আমরা দুই হাজার চব্বিশ সালে প্রমাণ করেছি, কুমিল্লার মানুষকে যতবার দাবিয়ে রাখার চেষ্টা করা হবে ততবার তারা দ্বিগুণ জেলে দ্বিগুণ বেগে চলে উঠবে। আমরা দেখেছি উনিশশো পঁচাত্তর সালে বাংলাদেশ যখন বাকশালের করাল ঘাতে নিষ্পেষিত, তখন কুমিল্লার সূর্য সন্তানরা নাজাতের ব্যবস্থা করে দিয়েছিলেন। সেই কারণে সেই কারণে যতবার হাসিনা, যতবার বাংলাদেশ আওয়ামী লীগ শাসন করতে এসেছে, ততবার ভয় পেয়েছে কুমিল্লা থেকে বুঝি মুসার হারুনের জন্ম হয়। তারা চেষ্টা করেছে কুমিল্লা থেকে বিপ্লবের, কুমিল্লা থেকে প্রতিরোধের যত ধরনের উপকরণ আছে সবগুলো ধুলোর সাথে মিশিয়ে দেওয়ার। কুমিল্লা সীমান্তবর্তী জেলা হওয়ার কারণে আপনারা জানেন কুমিল্লার বর্ডারকে মাদকের অভয়ারণ্য করা হয়েছে, কুমিল্লার যুব সমাজকে ধ্বংস করা হয়েছে। কুমিল্লায় শিক্ষা প্রতিষ্ঠান, মেডিকেল কলেজ, বিশ্ববিদ্যালয় থাকার সত্ত্বেও কুমিল্লায় কোনো শিল্পায়ন ঘটেনি। কুমিল্লার ইপিজেডকে অকার্যকর করে রাখা হয়েছে। আমরা বলতে চাই, যতবার বাংলাদেশে ফেসিবাদের জন্ম হবে, নমরুদের জন্ম হবে, ফেরাউনের জন্ম হবে, ততবার কুমিল্লার সন্তানরা মুসার মতো জেগে উঠবে। আমরা শুধু বলতে চাই, আমরা একটি মাদক মুক্ত কুমিল্লা চাই, আমরা সন্ত্রাস মুক্ত কুমিল্লা চাই। আমরা চাই কুমিল্লার ঘরে ঘরে যে যুবকরা বেকার অবস্থায় আছে, যে খুব যুবকরা মাদকে আসক্ত, গেমসে আসক্ত, তাদের জন্য যথাযথ কর্মসংস্থানের ব্যবস্থা করতে হবে। আমরা যেভাবে চব্বিশের গণ অভ্যুত্থান বাংলাদেশের ক্যাপ্টেন জন্ম দিয়েছে, তেমনি এনসিপি কুমিল্লার ক্যান্টনমেন্ট হবে ইনশাআল্লাহ। আপনারা সবাই এনসিপির সাথে থাকবেন এবং সংগঠিত হয়ে আগামী দিন বাংলাদেশের গণতান্ত্রিক যে ব্যবস্থা ফিরিয়ে আনতে সহযোগিতা করবেন।